বরগুনা সদর উপজেলার এক নং বদরখালী ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন জনাব মোহাম্মদ শাহজাহান মিয়া। তার স্মৃতি ধরে রাখতে সেবামূলক প্রতিষ্ঠান গড়ে তুলেছেন শাহজাহান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ মাসুম বিল্লাহ। রোববার বিকাল চারটায় ফুলঝুরি হাই স্কুল ও কলেজ মাঠে আয়োজন করা হয় শাহজাহান ফাউন্ডেশন ফুটবল টুর্নামেন্ট খেলা। উপভোগ করতে আসেন বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মানুষ। এতে প্রধান অতিথি ছিলেন বরগুনা সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান মনিরুজ্জামান মনির। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ এনামুল হক শাহিন। ফুটবল টুর্নামেন্ট খেলার সভাপতিত্ব করেন এক নং বদরখালী ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মতিউর রহমান রাজা। টুর্নামেন্ট খেলার পরিচালনায় ছিলেন মোহাম্মদ মাসুম বিল্লাহ সহ যুব সমাজের অন্যান্য নেতৃবৃন্দ।
বদরখালী ইউনিয়নের খুবই দুস্থ অসহায় যে মানুষ আছে তাদেরকে সহায়তা করা, চিকিৎসা সংক্রান্ত যেসব মানুষ খুবই অসহায় চিকিৎসা করতে পারতেছে না তাদেরকে আমরা যথেষ্ট সহযোগিতা করে চিকিৎসার ব্যবস্থা করা, এবং যারা খুবই অসহায় এবং দরিদ্র মানুষ যারা টাকার অভাবে কোনো স্কুলে কলেজে ভর্তি হতে পারে না, শিক্ষার উপকরণ কিনতে পারে না, আমাদের এই মোহাম্মদ শাহজাহান চেয়ারম্যান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা তাদেরকে শিক্ষা উপকরণ কিনে দেবো, যাতে কোনো বদরখালী ইউনিয়নের কোনো মানুষ যাতে অশিক্ষিত না থাকে। এ মাদকের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার। আমরা।
শাহজাহান ফাউন্ডেশনের উদ্যোগে দেশে চিকিৎসা সেবা হয় অসহায় মানুষের, যাদের খাদ্য নাই তাদের খাদ্যের ব্যবস্থা, যাদের গৃহহীন তাদের জন্য আংশিক হলেও গৃহের ব্যবস্থা করা, সব মিলিয়ে জনকল্যাণে শাহজাহান ফাউন্ডেশন সর্বক্ষণিক সর্বকাজে সহযোগিতা করে।
জাহান ফাউন্ডেশনের উদ্যোগে আমরা শুনেছি এক নং বদরখালী ইউনিয়নের ব্যাপক তারা উদ্যোগ এবং সেবামূলক কাজ করার উদ্যোগ নিয়েছে এই আমাদের মাসুম বিল্লাহ মামা।